Brothers ফার্নিচারের মাল বাসা বাড়ি থেকে কিনে আনছে।
ওই তিন পাটের আলমারি,
হ্যাঁ, এটা এখন ওই যে একটু রং টং করানোর জন্য খুলছে পার্ট বাই পার্ট।
এটা ফিটিং করব। হ্যাঁ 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 ব্রাদার্সের একই বাসার মাল, এক কালার মিক্সিং করা,
ব্রাদার্সের? আচ্ছা, একই বাসার মাল কিনে আনছে ওনারা বাসা বাড়ি থেকে।
সেগুন কাঠের খাট, 8000 টাকা।
আচ্ছা, মাত্র 8000। আর সেগুন কাঠ, সেগুন কাঠের একটা কাঠ, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ
ফ্যান, ফ্যান বিক্রি হবে কত?
হ্যাঁ হ্যাঁ
2 সিট আর একটা 1 সিট, 3 সিট, 3 1 1 কেবিন হিসাবে ব্যবহার করতে পারবেন।
আছে তিনটে কেবিনেট।
হ্যাঁ, এগুলো কি সেটা? এই ডাইনিং টেবিলের বার্মাটিক সেগুন কাঠের ডাইনিং টেবিল, কাঠের, কাঠের ওয়ার্ডরোব নাকি?
এটা বার্মাটিক সেগুন কাঠ। হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব আছে দুইটা বার্মাটিক সেগুন কাঠ। এইটা বার্নিশ করা, পিছেরটা বার্নিশ ছাড়া, যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা, এটা একটা আছে, এটা আছে বার্নিশ ছাড়া। 2 2 1 সোফা আছে, আপনারা চাইলে সোফা নিতে পারবেন। শোকেজ আছে, 5 ফিট বাই 7 ফিট, 5 feet by 7 feet.
হ্যাঁ, 5 feet by 7 feet.
এই যে শোকেসটা আছে, শোকেসটা কত বেচবেন? ডিভান আলমারি আছে আর কি, বিক্রি হয়ে গেছে।
ডিমান্ডটা একদম 8000।
কত বেচছেন? 17,000 টাকা বিক্রি করে দিচ্ছেন অলরেডি। আলমারিটা 2 পার্টের। কিছু ফার্নিচার দোকান আপনাদেরকে দেখাবো, চলেন যাওয়া যাক। 6000 টাকা, টাকা।
এটা 2000 টাকা। এটা হলো সিলি ফিলচার, শোয়া যায়, শোয়া যায়।
আচ্ছা, শোয়া যায় কত?
এটা 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, আর এটা 10 চেয়ার 3000 টাকা।
এটা 3000 টাকা, 14,000 টাকা। 3 2 1, 3 2 1, 2 2 1।
3 2 3 2 1 সোফা আছে, এই যে 2 2 1। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি আমরা সেগুনবাগিচায় পুরাতন ফার্নিচার মার্কেটে। বলে রাখি, এখানে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের ফার্নিচার পাবেন, বিশেষ করে সেগুন কাঠের থেকে শুরু করে অন্যান্য কাঠের ফার্নিচারগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আসে মূলত আসলে একটু যারা একটু রিজনেবল প্রাইসে চায় ফার্নিচার কিনতে, তারাই মূলত এদিকে আসে। এবং এটা হচ্ছে শিল্পকলা, শিল্পকলার ঠিক পাশের রোডটা কি এই মার্কেটটা বসে এবং সপ্তাহে 7 দিনই বসে, সব দিনই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওই সাইডে রাখেন, আমি একটু কথা কইলে
এখান থেকে আপনারা ভালো ভালো বাসাবাড়ির ফার্নিচারগুলো আপনারা কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ওকে, আমার সাথে কিন্তু একজন ভাইয়া রয়েছে, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আমিও ভালো আছি। এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা কোথায় কি বাসা বাড়ি থেকে কিনে আনলেন নাকি?
এ মাত্র আনছি ভাই, এটা ব্রাদার্সের এই লোগো আছে আপনার, এই একটা লোগো, ওই তিন পাটের আলমারি,
ব্রাদার্স ফার্নিচারের মাল বাসা বাড়ি থেকে কিনে আনছে। হ্যাঁ, এটা এখন ওই যে একটু রং টং করানোর জন্য খুলছে পার্ট বাই পার্ট, এখন নতুন করে আবার ফিটিং করবে, ঠিক আছে?
এটা ফিটিং করব। হ্যাঁ ফিটিং করব।
সো এটা কিন্তু ওনারা বিক্রি করে দিবে, যারা নিতে চাচ্ছে নিতে পারবেন। ভাই কত হলে বিক্রি হবে এটা?
এটা দাম চাইলে 30, 20,000 হইলে বিক্রি করব।
দাম চাইলে 30-20 হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ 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 আবার
এটা ব্রাদার্স ফার্নিচারে কত আছে?
এটা ব্রাদার্সের আপনার ব্যাট ছাড়া 85,000 টাকা, ব্যাট ছাড়া।
85,000 আছে ব্যাট ছাড়া।
হ্যাঁ
আচ্ছা, ব্যাট ছাড়া আছে 85,000 টাকা। সো আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ
এই যেখানে কিন্তু এই যে গিয়ার টিয়ার রয়েছে এগুলো, হ্যাঁ, তো এটা নিতে পারবেন।
আবার এই আবার এই ডয়ার, আবার এই ডাইনিংটা হ্যাঁ হ্যাঁ ব্রাদার্সের একই বাসার মাল, এক কালার মিক্সিং করা।
হ্যাঁ, ডাইনিংটা কি ব্রাদার্সের? আচ্ছা, একই বাসার মাল কিনে আনছে ওনারা বাসা বাড়ি থেকে, 6 চেয়ার দিয়ে না?
হ্যাঁ
6 চেয়ার দিয়ে ডাইনিং টেবিল সহ কত ভাই এটা?
এটা দাম চাইলে 30,000, যদি না একদম 20,000, রং করে দেবো এক।
20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আবার টেবিলের পয়েন্টের ডিজাইনটা দেখান নিচে।
আচ্ছা, রং করে দিবেন। আচ্ছা, এই দেখেন টেবিল কিন্তু ক্রস টেবিল, এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ খরচটা
যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন। বাসা বাড়ি থেকে ওনারা কিনে আনছে, ওনারা এখন বিক্রি করবে। ভাই এটা নিলে একেবারে এখনো ফ্রেশই আছে, জাস্ট নিবেন আর ইউজ করবেন। পিছনে একটা স্টিলের আলমারি দেখতে পাচ্ছি।
ওটা দাম চাইলে আপনার 15, ওটা 100 কেজির উপরে আছে ওয়েট।
আচ্ছা, 100 কেজির উপরে ওয়েটই আছে।
নিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিলে 12,000 টাকা একদম।
নিলে কত? নিলে কত বলেন? 12,000 টাকা। 12,000 টাকা স্টিলের আলমারি, খুবই ভালো।
হ্যাঁ, আবার এই একটা,
হ্যাঁ, এই যে আপনার এই যে এটা ছিল, এগুলো ডয়ারগুলো কিন্তু এই যেগুলো, হ্যাঁ একটা খাট আছে, এই যে দেখেন এই খাটটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 8,000 টাকা, 5 ফিটি সেগুন কাঠের খাট, 8,000 টাকা।
আচ্ছা, মাত্র 8,000, 8,000 টাকা। বাঁশের নাকি?
আর বাঁশ প্লাস বেতের, হ্যাঁ হ্যাঁ, এটা টি টেবিল সহ আপনার 12,000 টাকা পড়বে একদম,
বাঁশ আর বেতের, বাঁশ আর বেতের, চমৎকার বাঁশ। আর হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন টি টেবিল সহ কত?
12।
12,000 টাকা। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন 12,000 টাকা। ওই যে পিছনে একটা ড্রেসিং টেবিল নাকি?
হ্যাঁ, এটা এক পাটের ড্রেসিং সিঙ্গেল, এটা নাদিয়া ফার্নিচারের একদম
সিঙ্গেল, সিঙ্গেল ড্রেসিং টেবিল। জি, কত?
5,000 টাকা পড়বে একদম, একদম।
5,000 টাকা, একদম 5,000 টাকা।
এটা হ্যাঁ,
আচ্ছা ভাই, পুরাতন বাসাবাড়ির ফার্নিচার যারা বেচতে চায় আপনাদের কাছে কি বেচা যাবে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, বেচা যাবে, জি জি, বেচা যাবে।
হ্যাঁ, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। পুরাতন ফার্নিচার যারা বেচতে চাচ্ছেন এই ভাইয়াকে ফোন করলে কিন্তু এক্সচেঞ্জও করা যায়।
হ্যাঁ, আবার এক্সচেঞ্জও করা যায়, এক্সচেঞ্জও করা যায়।
যদি এখান থেকে একটা ফার্নিচার নিয়ে তার এক্সচেঞ্জ করে সে অন্য ফার্নিচার দিতে চায়, দিতে দেওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, দামে দরে বললে এটা সবই করা যাবে।
আচ্ছা, দামে দরে বলে গেলে যদি হয়ে যায় তাহলে দিতে পারবেন ওরা, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা যারা নিতে চাচ্ছে নিতে পারবেন।
আবার ওইটা,
আমরা এই সাইড থেকে দেখাই, আরও কিছু ফার্নিচার আছে দেখাই। একটা খাট আছে, এই দেখেন, সেগুন কাঠ, সেগুন কাঠের একটা খাট, 6 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, 16,000 টাকা বিক্রি করছে।
16,000 টাকা বিক্রি হয়েছে। কত?
না, 16,000 টাকা বিক্রি করছে তো।
আচ্ছা ঠিক আছে, তো বিক্রি হয়ে গেছে। যেহেতু বিক্রি হয়ে গেছে এটা নিয়ে আর কথা বইলা কি লাভ নাই।
জি জি, না এরকম এই জায়গায় আসলে অ্যাভেলেবেল পাওয়া যাবে। এটা ফুল সেগুন কাঠ তো অ্যাভেলেবেল পাবেন আপনার, অ্যাভেলেবেল ফুল সেগুন কাঠ, আপনার চালনি গর্জনের।
জি জি, অ্যাভেলেবেল পাওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, আমরা আর সামনের দিকে কিছু দোকান ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। সামনের দিকে যাই, আরো কিছু ফার্নিচার আপনাদেরকে দেখাবো। ভাইয়া কি খবর, কেমন আছেন? ভালো আছেন আপনি? আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই যে একটা ফার্নিচার দেখতে পাচ্ছি, একটা সোফা, দারুণ একটা সোফা।
হ্যাঁ, 3 সিট আছে, 3 সিট।
কত সিট? 3 সিট। এটা সিঙ্গেল সিট, সিঙ্গেল সিটই তো দুইটা সমান জায়গা আছে।
চাইনা মাল, বাইরের মাল, বাইরের মাল, চাইনা মাল।
বাইরের মাল, চায়না মাল। আচ্ছা ঠিক আছে, দেখেন 2 সিট আর একটা 1 সিট, 3 সিট। 3 সিট কত প্রাইস?
এটার দাম চাইতেছি 15,000।
15,000। কত হলে বেচবেন একবারে কোন?
2,000 ছাড় আছে।
13,000 হলে বেচে দিবেন, 13,000 টাকা।
হ্যাঁ, মাল বাইরে
আচ্ছা, মাল বুঝা প্রাইস। এই যে একটা আছে দেখেন,
ওয়াশ করা হয় না, এটা কেবল আইনে
কেবল আয়না রাখা হয়েছে। এটা কি 311?
সেগুন কাঠের। হ্যাঁ হ্যাঁ, 311 সেগুন কাঠ।
311 সেগুন কাঠ, সেগুন কাঠের 311। কত দাম? কত?
এটা 18,000।
18,000 টাকা। হ্যাঁ একবারে করেন, একটু কমাই দেন।
হ্যাঁ, ওয়াশ না না, এর তো কম হবে না, এর কমে দিয়ে দিচ্ছি।
এত কমাইব না, না 18,000 টাকা।
এটা কাঠের ফ্রেমের মাল না, এ
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা চমৎকার, এই যে দেখেন ওয়ার্ড্রোব আছে, কত?
ওয়ার্ডরোব সিঙ্গেল, এটা 5,000।
5,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, দেখেন
হ্যাঁ এই যে দেখেন, এটা কি ড্রেসিং টেবিলের মতোই তো লাগে,
ড্রেসিং টেবিল। হ্যাঁ, কোরিয়ান, মেলা আগেকার মডেল, সেগুন কাঠ, অরিজিনাল সেগুন, 8,000।
পুরাতন সেগুন কাঠের। কত দাম? কত? আচ্ছা, অফিস ক্যাবিনেট হিসেবে ব্যবহার করা যাবে, এই যে এইটা অফিস ক্যাবিনেট হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম, আছে 3 দেওয়া ক্যাবিনেট।
হ্যাঁ কত এনে, কত এটার প্রাইস?
এটা প্রায় 6,000 টাকা।
6,000 টাকা। এনে কয়টা আছে?
এটা আছে 4টা।
4টা।
হ্যাঁ, এক মডেলের 4টে চার মডেল
আচ্ছা 6,000 টাকা। আচ্ছা ঠিক আছে, 6000 টাকা হলে নিতে পারবেন আপনারা। চমৎকার। এই চেয়ার কি আপনার?
না, ওই দোকানদার।
আচ্ছা ঠিক আছে, চেয়ারগুলো ওই দোকানের।
এই যে খাট আছে, ই আছে,
এই যে খাট আছে দেখতে পাচ্ছেন, এখানে সিম্পল সিম্পল খাট আছে, কম দামের মধ্যে খাট আছে, এগুলো কিন্তু নিতে পারবেন।
ওই যে পুরে আবার ভালো ফ্যানও আছে কলাম, এটাও তো দেখান লাগবে।
হ্যাঁ এই যে দেখেন, এই ফ্যান, ফ্যান বিক্রি হবে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো 3500, হেভি মাল চলে।
3500। ফ্যান কি চলে? হ্যাঁ চালায় দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার এত লাইন আছে,
আচ্ছা 3500 টাকা এই ফ্যানটা বিক্রি হবে।
30 কেজি ওজন।
30 কেজি ওজন আছে, লোহা ওজন অনুযায়ী বেচতে গেলে তো অনেক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
3500 টাকা দাম। যারা নিতে চাচ্ছেন অবশ্যই খুব জলদি নক করবেন।
এটা হলো ফ্রি।
আচ্ছা সামনের দিকে যাই, আরো কিছু দোকান দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
দেখেন এখানে চেয়ার আছে, চেয়ার, হ্যাঁ চেয়ার আছে, অনেক ধরনের চেয়ার টেবিল পেয়ে যাবেন আপনারা এখানে। এই যে একজন ভদ্রলোক আছে ভাইয়া, ভাইয়ার কাছে আমরা যাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো আমরা এই যে মিস্ত্রিরা কাজ বাজ করতেছে, মানে আপনারা কি মাল কিনে একটু টুকটাক যদি রিপেয়ার লাগে করে দেন?
হ্যাঁ জি জি জি। ওই ড্রয়ারের চ্যানেল ভেঙে গেছিল, এখন ওই যে আগে আসলে এই যে চিকন চিকন চ্যানেল, এই যে এখন আমরা লাগাইতেছি এই যে মোটা মোটা কাঠ, এই যে মোটা কাঠ দিয়া, এই যে এইটা আছিল আগে কোম্পানির, আর আমরা লাগাই দিতেছি এই যে মোটাটা, এখন আর ভাঙবে না, এখন আর টেকসই বেশি হবে।
আচ্ছা করে দিয়ে তারপর সেল করেন না? জি আচ্ছা হ্যাঁ, এখন মোটা কাঠ লাগাই দিতেছেন এখন। আচ্ছা এখন মোটা কাঠ, তাহলে কি হবে, টেকসই হবে নাকি আরো?
হ্যাঁ টেকসই হবে।
আচ্ছা এটা কত হলে বেচবেন?
এটা ৮,০০০ টাকা হলে বিক্রি করবো।
৮,০০০ টাকা হলে বিক্রি করবেন।
জি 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 আলহামদুলিল্লাহ।
ওই যে ফ্রিজ আছে, ফ্রিজটা কত হলে বেচবেন?
ফ্রিজটা ২০,০০০ টাকা হলে বিক্রি করবো।
২০,০০০ হলে বেচবেন।
জি, একটা আলমারি আছে ৫,০০০ টাকা হলে বিক্রি করবো।
আলমারি আছে একটা দেখেন, ৫,০০০ টাকা হলে বিক্রি করে দিবে।
জি, একটা আছে ৩,০০০ টাকা হলে বিক্রি করবো।
হ্যাঁ ৩,০০০ টাকা। এই যে চেয়ারগুলো কি সেটা এই ডাইনিং টেবিলের?
এটা বার্মাটিক সেগুন কাঠ। হ্যাঁ
বার্মাটিক সেগুন কাঠের dining table, dining table chair সহ, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি,
কত ভাইয়া?
এটা ১৮,০০০ টাকা হলে বিক্রি করবো, আরো ১,০০০ কম, ১৭,০০০।
না একটু কমায় দেন। ১৭,০০০, ১৭,০০০ হলে বিক্রি করে দিবে, ১৭,০০০।
জি
ঠিক আছে। এগুলো কি আপনার?
না, ওগুলো আবার আর এক দোকানের। এই সাইডে আবার ওয়ার্ডরোব আছে এই সাইডে।
ওইগুলো আরেক দোকান। আচ্ছা ওয়াইড্রোব আছে।
জি জি,
আচ্ছা ওয়াইড্রোবটা দেখি। এই দেখেন, বা মাশাআল্লাহ খুব সুন্দর কাঠের, কাঠের ওয়াইড্রোব নাকি?
এই যে ওয়ার্ডরোব আছে দুইটা, দুইটা বার্মাটিক সেগুন কাঠ। এইটা বার্নিশ করা, পিছেরটা বার্নিশ ছাড়া, যাচাই করে নিতে পারবে।
আচ্ছা এটা একটা আছে, এটা আছে বার্নিশ ছাড়া, আর এটা আছে বার্নিশ করা।
আর এটা হলে বার্নিশ করা বার্মাটিক সেগুন কাঠ।
কোনটা কত? কোনটা কত?
এইটা নিলে একদম ১৮,০০০ টাকা পড়বে, পিছেরটা যেভাবে আছে ওইভাবে নিলে ১৭,০০০ টাকা পড়বে, নাহলে বার্নিশ করে নিলে ১৮,০০০।
আচ্ছা আচ্ছা ১৮,০০০ আর ১৭,০০০।
জি
আচ্ছা যে যেটা নিতে চান নিতে পারবেন নাকি?
নিতে পারবেন। এটা খাট আছে,
একটা স্টিলের খাট আছে,
অরিজিনাল স্টিল, চেক করে নিবে, সমস্যা নাই। ভিতরে সেগুন কাঠের ডিজাইন।
অরিজিনাল স্টিল। কত দাম? কত?
এটা নিলে ১০,০০০ টাকা পড়বে,
মাত্র ১০,০০০ টাকা প্রাইস পড়বে, স্টিলের খাট আছে।
৬ ফিট বাই ৭ ফিট।
আচ্ছা মোবাইল নাম্বার বলেন।
01730907444।
3 4। ওকে ভাইয়ের আর কষ্ট দিব না, মোটামুটি কিন্তু ইনশাল্লাহ প্রাইসগুলো আমাদেরকে জানিয়ে দিচ্ছে। হ্যাঁ এরপরে কিন্তু এই সাইডে দেখেন, এই সাইডে চমৎকার কিছু সোফা আছে, যেমন এই যে 221 সোফা আছে, আপনার চাইলে সোফা নিতে পারবেন পুরাতন। এই ডাইনিং টেবিল আছে সেগুন কাঠের, সেগুন কাঠের পুরাতন ডাইনিং টেবিল, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। হ্যাঁ এছাড়া এই যে দেখেন এই শোকেজ আছে, উডেন শোকেজ কাঠের। হ্যাঁ ভাইজান এগুলোর প্রাইসগুলো বলেন একটু।
এটা দাম চাচ্ছি 13,000 ভাইয়া,
আচ্ছা, এটা কত হলে বেচবেন বলেন, একবারে বলেন।
একবার 11,000।
11,000 টাকা। 11,000 টাকা হলে বিক্রি করে দেবে। 5 feet by 7 feet, 5 feet by 7 feet.
হ্যাঁ, 5 feet by 7 feet.
এই যে শোকেসটা আছে, শোকেসটা কত বেচবেন?
সুকেশটা একদম 14,000 টাকা।
14,000 টাকা হলে বিক্রি করে দিবে। এটা কি 2 2 1?
হ্যাঁ, 2 2 1।
কত সেট, কত প্রাইস কত?
এটা দাম চাচ্ছি 15,000,
আচ্ছা, কত হলে বেচবেন?
12,000 হলে ছেড়ে দিব।
না 10,000 বেচা দেন।
না, আচ্ছা দিলাম।
হ্যাঁ আচ্ছা 10,000 দিয়ে দিলাম। আচ্ছা ডিভান আছে, ডিভান, ডিভান 8,000 টাকা।
ডিমান্ডটা একদম 8,000।
ডিভান এখানে 8,000 টাকায় করেই অ্যাভেলেবেল বিক্রি হয়। এই যে একটা ইয়ে আছে, কি বলে ডয়ার, ডয়ার আছে 1000 1500 1000 1200 যা পায়, ঠিক আছে।
এটি 1000 1500। এরা
এইটা একটা আছে 11,500 টাকা।
এই খাটটা নিলে একদম 11,500।
আচ্ছা পিছনে কিন্তু আরও খাট আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আরও খাট আছে 9,000 টাকা, ঠিক আছে।
এটা পড়বে 9,000।
এই যেগুলো কি, এগুলা ভাইয়া
এগুলো হলো অফিসিয়াল টেবিল,
অফিসিয়াল টেবিল, কত দাম? কত?
এক একটা 4,000 করে।
4,000 টাকা করে। এগুলো তো মোবাইল ব্যবসায়িকও দরকার। হ্যাঁ ওই যে একটা আলমারি আছে আর কি, কত আলমারি?
জি,
থ্রি পার্টের আলমারি কত?
এটা দাম চাচ্ছি 18,000, নিলে 16,000।
নিলে 16,000 টাকা, ঠিক আছে। কি ভাই কাজ বাজ চলতেছে নাকি? হ্যাঁ আপনারা তো অনলাইনে মানুষ খুব দেখে,
আমারে তো বেশিরভাগ ভাইরাস করে দিচ্ছে,
ভাইরাল করে দিছে। এই যে যে শোকেসটা আছে, যে শোকেসটা কত হলে বেচবেন? এই যে নিচের পার্ট, এই যে উপরের পার্ট,
এটা চাইতে 25 নিচে 22, চাইতে 25।
হ্যাঁ 22,000। কি কাঠ এটা? 22,000 টাকা সেগুন কাঠ। আচ্ছা সেগুন কাঠ 22,000 টাকা হলে বিক্রি করবে, যদি কারো লাগে আপনারা নিতে পারবেন। আচ্ছা
কমপ্লিট করে বানিশ করে
কমপ্লিট করা বার্নিশ করে দিবেন নাকি? ঠিক আছে। আপনার কাছে কি আছে আর? এই যে খাট কি আপনার? ওই যে আলমারিটা আছে না, এটা একটু সরান, এটা একটু সরায় দেখান কি আছে দেখি। এই যে খাটটা মাশাআল্লাহ, খাস বিক্রি হয়ে গেছে।
খাটটা বিক্রি আছে 17,000।
কত বেচছেন?
17,000।
17,000 টাকা বিক্রি করে দিচ্ছেন অলরেডি। এই যে সোফাটা কি শুধু 2 সিট?
হ্যাঁ, তুই 6,000 টাকা বলতেছে, 7,000 টাকা বিক্রি করবে।
7,000 টাকা হলে বিক্রি করবেন। আর পিছনের আলমারিটা 2 পার্টের
আলমারিটা 27 26 হলে বিক্রি করবে।
26 হলে বিক্রি করবেন। আর ওই বেশ 3 পার্টের, আচ্ছা ওইটা আরেকজনের শোকেসটা। এই শোকেস কত? 12,500 টাকা। 12,500 নিতে পারবেন। কি কাঠ কি সেগুন? যশোরের সেগুন। এটা কত? যশোরের সেগুন 12,500 টাকা। ওকে, তো মোটামুটি কিন্তু আমরা কিন্তু অনেক ধরনের ফার্নিচার আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার একটু ওই সাইডে যাবো, ওই সাইডে কিছু ফার্নিচার দোকান আপনাদেরকে দেখাবো, চলেন যাওয়া যাক ভিউয়ার্স। তারপরে কিন্তু এই দেখেন এখানেও কিন্তু অনেক ধরনের ফার্নিচার রয়েছে, যেমন এটা হচ্ছে গিয়ে 3 2 1 নাকি 6 সিটার। কত প্রাইস কত এই 6 সিটারের?
এটা পড়বে 15,000 টাকা
15,000 টাকা। 6 সিটার 15,000 টাকা হলে নিতে পারবেন, একদম কমপ্লিট করে দিবে, ঠিক আছে।
একবার কমপ্লিট।
এটা যেমন আছে, এটা কি 3 সিটি, কত দাম?
এটা শুধু 3 সিট, 5,000 টাকা।
5,000 টাকা। আর এটা শুধু 2 সিট, কত প্রাইস?
এটা শুধু 2 সিট, 6,000 টাকা। এটা
6,000 টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে টি টেবিল কি আপনার?
টি টেবিলটা কত?
6000 টাকা।
6000 টাকা। টি টেবিলটা 6000 টাকা। ওই কর্নারটা কত? কর্নারটা,
শোকেস এটা, এই কর্নারটা এটা 8000 টাকা।
এই যে কর্নারটা, জি, এই কর্নারটা 8000 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়া কিন্তু এখানে এই যে দেখেন বিভিন্ন ধরনের চেয়ার রয়েছে। এই চেয়ারগুলো কত?
2000 টাকা। এটা হলো স্লিপ, এটা 2000 টাকা।
এইটা 2000 টাকা।
এটা হলো স্লিপিং চেয়ার, শোয়া যায়, শোয়া যায়।
আচ্ছা, শোয়া যায় কত?
এটা 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, আর এটা বস চেয়ার 3000 টাকা।
এটা 3000 টাকা বসছে।
আচ্ছা, এটা কি 2 2 1?
2 2 1 16,000 টাকা।
কত দাম? 16,000 টাকা। আচ্ছা ঠিক আছে। স্টিল আলমারি কত প্রাইস?
14,000 টাকা।
স্টিল আলমারি মাত্র 14,000 টাকা হলে নিতে পারবেন, 14,000। এখানে একটা আছে স্টিল আলমারি, এটা পেয়ে যাবেন কত?
15,000 টাকা।
15,000 টাকা হইলে স্টিল এই আলমারিটা নিতে পারবেন, 15,000।
এন্টিক্স, এটা হলো এন্টিক্স আলমারি, এটা হলো এন্টিক্স, এন্টিক্স।
আচ্ছা, এটা কি?
এটা অনেক বছর পুরানো, প্রায় 50 বছর আগে, কাঠের, পুরা কাঠ,
আচ্ছা, এটা কি কাঠের নাকি? আচ্ছা, কাঠের, পুরো কাঠ। দাম কত?
মাত্র 20,000 টাকা।
20,000 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ফোন করবেন ভাইদেরকে। এন্টিক নাকি?
এন্টিক বলে এটা।
এন্টিক, আচ্ছা, পুরাতন ডিজাইন, এন্টিক। 2 2 1, 2 2 1। এটা কি কাঠ?
এটা সেগুন কাঠি,
সেগুন কাঠি। আচ্ছা, কত দাম? কত?
22,000 টাকা।
22,000 টাকা। 22,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু এই যে দেখেন খাট আছে আরো, এই যে খাট আছে একটা, পিসেরটা 6 ফিট 7 ফিট।
খাট আছে, পিসেরটা হলো 18,000 টাকা, পুরা সেগুন কাঠ, 6-7, পুরা সেগুন,
আচ্ছা, সেগুন, পুরোটা সেগুন। আর সামনেরটা কত?
সামনেরও সেগুন, 14,000 টাকা।
14,000 টাকা। এই যে উনি তো আরামে ঘুমাই দিছে ভাই, এই ভাই তো ঘুমাই গেছে আরামে। তারপরে এই যে 3 2 3 2 3 2 1 কত?
আরে 10,000 টাকা, 3 2 1, 3 2 1, 10,000 টাকা, 10,000,
10,000 টাকা। ওই যে মেডিকেল বা অফিসে যদি কেউ এরকম লাগে সিট, কত?
4,000 টাকা, 4,000, 4,000, 4,000।
4,000 টাকা, 4,000 টাকা। আচ্ছা আসেন, তারপরে ওই যে আলমারি দেখেন, এই আলমারিটা কত?
ওই যে আলমারি আছে একটা, ওই যে 12,000 টাকা, 3 পার্ট,
12,000 টাকা হইলে নিতে পারবেন, 3 পার্ট, 12,000 টাকা। আচ্ছা, চেয়ার আছে, এই যে চেয়ারটা
2,000 টাকা,
2,000 টাকা। আচ্ছা, এই যে সোফা আছে দেখেন, সোফা আছে, এই যে 2 2 1, 2 2 1 sofa কত?
2 2 1, 2 2 1, 22,000 টাকা।
22,000 টাকা। 2 2 1 সোফা 22,000 টাকা। এইটা কি?
এটা একটা sofa cum bed,
এটা কি sofa cum bed? আচ্ছা, কত? এটা কি স্টিলের?
স্টিলের, ওই যে ম্যাট্রেস সহ 7,000 টাকা, ম্যাট্রেস সহ 7,000 টাকা,
আচ্ছা, কত? আচ্ছা, ম্যাট্রেস সহ আছে 7,000, ম্যাট্রেস সহ 7,000। আচ্ছা, এই খাটটা আছে সিঙ্গেল খাট, কত দাম?
সিঙ্গেল খাট 5,000 টাকা,
5,000 টাকা। আচ্ছা, তারপরে এই সোফা আছে 14,000 টাকা, সেগুন কাঠের।
14,000 টাকা, কাঠের, সেগুন কাঠের 14,000 টাকা, ফোম সহ।
আচ্ছা, ফোম সহ। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এরপরে আরেকজনের সাথে কথা বলি। কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন আপনি?
জি ভালো।
আচ্ছা, এখানে কোন ধরনের কাস্টমার আসে বলেন তো?
এখানে মোটামুটি মধ্যম ধরনের কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা, মধ্যবিত্ত আর কি, মধ্যবিত্তরাই আসে যারা একটু কমের মধ্যে চায় নাকি?
জি জি, কমের ভিতরে জিনিস ভালো আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভাইরাল কাস্টমার। ওকে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সোফাটা 311 বার্মাটিক সেগুন, মাশাআল্লাহ, খাসির কলিজা।
সোফাটা হলো বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন, ঠিক আছে। জি, এটা মাত্র 20,000 টাকা।
কত দাম কমায় কোয়েন, খাসির কলিজা দেখে দাম বেশি করবেন।
হ্যাঁ, না না না, একবারে কমাই বলছি, মাত্র 20,000 টাকা।
কত? কত? 20,000 টাকা। 20,000 টাকা নিতে পারবেন সেগুন কাঠ।
কিন্তু দাম চাইলে, হ্যাঁ, এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠ থ্রি।
আচ্ছা এটা কি 311 চিটাগাং সেগুন, গৈসা নিব কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, গেছে দেবো অবশ্যই, কালার উঠেই দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 311। আচ্ছা 311 কত দাম?
জি, আচ্ছা, এটা দাম চাইলে আপনার 23,000 টাকা, এটা নিলে আপনার 20,000 টাকা রাখবো।
20,000 টাকায় রাখা যাবে নিলে।
জি, হ্যাঁ।
আচ্ছা তারপরে শুধু 2 সিট হাতিলের।
তারপর টু সিট হাতিলের, হাতিলের মাত্র 6,000 টাকা।
আচ্ছা কত দাম? মাত্র 6,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এই যে একটা ফার্নিচার বিক্রি হবে 221।
একটা আছে, ওটা 221, নূতন 1.5 লাখ টাকা, আমাদের এখানে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা 20,000 টাকা। আচ্ছা এটা কি সাইড টেবিল?
একটা সাইড দেয়, খাটের সাইড টেবিল, হ্যাঁ, মাত্র 2,000 টাকা।
হ্যাঁ সাইড টুল আছে। কত? 2,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
কম্পিউটার টেবিল আছে, হ্যাঁ, কম্পিউটার আপনার 1,500 করে, 1,500 টাকা।
কম্পিউটার টেবিল কত? হ্যাঁ 1,500 টাকা।
হ্যাঁ, তারপরে আপনার একটা বক্স আছে, স্যার সামনে দিয়ে সব।
এই যে একটা সুরেক নাকি এটা? কি এটা?
হ্যাঁ, সুরাক, সুরাক, জি,
হ্যাঁ সুরেক। আচ্ছা সুরেক আছে একটা, এটা নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 2,000 টাকা, 2,000 টাকা।
কত দাম? মাত্র 2,000। মাশাআল্লাহ, ওকে ঠিক আছে। তারপরে টি টেবিল আছে একটা সিঙ্গেল, কত?
একটা টি টেবিল আছে, হ্যাঁ, 1,000 টাকা।
আচ্ছা শুনেন, মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হলো 01739066309।
309।
জি, মোহাম্মদ নেন, এটা নেন আপনার এটা।
আচ্ছা ওই মালগুলা কার? আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, এগুলি আমাদের নূতন শোরুমের মাল, বুঝছেন।
হুম হুম
আপনার এটা 15,000 টাকা রাখা যাবে।
15,000 রাখা যাবে।
জি, আর ওই একটা আছে,
আচ্ছা হ্যাঁ কত রাখা যাবে এটা?
ওটা আপনার 16,000 টাকা।
16,000 টাকা রাখা যাবে।
জি,
এই যে এই সোফাটা কি 221 নাকি?
হ্যাঁ, সোফাটা 221।
হ্যাঁ 221।
জি,
কত দাম? কত?
221, এটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
জি,
এই ডিমান্ড কত?
ডিবান এটা মাত্র আপনার 13,000 টাকা।
এটি শোরুম পুরাতন, এগুলো শোরুম পুরাতন।
হ্যাঁ, পিছনেরটা আপনার, হ্যাঁ, 16,000 টাকা, 16,000।
ওই পিছনে এটা 13,000, 16,000, 16,000। এটা
ওটা 14,000 টাকা।
14,000 টাকা।
জি,
এটা 221।
ওটা আপনার 15,000 টাকা।
এগুলো একটা শোরুম ছেড়ে দিয়েছে, শোরুম পুরাতন মাল, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
জি
তো এই ছিল আজকের কালেকশন নাকি?
জি।
ওকে, তো মোটামুটি কিন্তু আমরা পুরো সেগুনবাগিচা ঘুরলাম, আপনাদেরকে অনেক ধরনের মাল দেখালাম। তো যারা আসলে এই ধরনের মালগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন করে কিন্তু ওনাদের কাছে এসে কিন্তু এই মালগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।